হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু নাজিমাস কুকিং ব্লগ আমি নাজিমা নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সবাই ভালো আছেন আমরাও ভালো আছি আল্লাহ রশেষ রহমতি আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করবো আমার লগে থাকবার শেষ পর্যন্ত ভিডিও দেখিয়ে ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবো আর ফ্রেন্ডস আর ফ্যামিলির লোক শেয়ার করতে বলবানাটস Monas, no. kita udah misle. Yeah, I check every day. Okay thanks. Okay. <sighs> so. What is this? Uh, lashes? I lashed. My is... bonnet. This is a lint roller. Right? Oh, it came with. I came with two. Um, Some spoolies Oh, do you think about it? A spray bottle. Oh. It's inside there. My spray bottle. Ten spoolies for your eyebrows. What spoolie. It's for comb your lashes and your eyebrows. This is. our makeup or glue. For your hair. It's is mostly that? pink. Is for your hair. <laughs> <laughs> I'll the. What is this? Eyelash glue. Mm hmm. What is this one? It's for you. Oh, some nails. Okay. You already had this one. No, I never. Remember, I bought before. I don't. I get I bought into. What is this? Oh, the eyebrow gel. She glam. Very good brand oh well, this is for my hair i'll show you all the styler, uh, black ones fashion things a different one this to put on the um, eyelashes like a tool pink everything some um, nail, nail glue nail glue yeah

But well, then I open it in mm. the end when it's filled. So yeah. Oh, these for my eyelash curler, like some refill. Um, eyelash color curler. glue. <laughs> oh my god. Very I big. Open okay. it. So the black at the purse. very big inside. Yeah. And I can it. basically, she had the bar. oh, my tops okay. my only glue and the spray bottle. And the ruler bottom. white ruler. Sticky roller, non? these are my tops. my lip liner from she আমি জোতা কি লইসি না আমি মিক্সর সেম কালার

Tablaron. Tablaron udah dikasih harus. Jangan apa dia kok? Pun stiker. Oke, oke. Oh kulit kulit. Kamu kulit Sudah mama yang jangan. Sudah mama sudah mami yang jangan. Dihanor. Dihanor sudah mama. Tapi kalau Oke. প্লাষ্টিকৰ কচু গছ নি দেখিছে প্লাষ্টিক নাই যে কচু গছৰ প্ৰাইচ টেন পাওঁ এতিয়া কচু গছ নাই আদিবাল দেখা নেকি কচু গছৰ লগা নাই নিৰ নাম কেইটা কিছু নামতো দেখা যায় নলিজ মনষ্টাৰ সচু গছৰ লৈ ঠেনফা যে দাম দেখান সিহঁতৰ ৰাবাৰ প্লান্ত ফুল হ'ল যে সুন্দৰ লাগে ইডাকশ্যনো দিছে ফাইভ এইট জি আজকাল ফুল গুণ যে সুন্দর লাগে সব সময় সুন্দর লাগে সব সময় এলে পাওয়া যায় ফুল আজকে আবার সেইলেও আছে সামনে আছে একবারে নাইস নাইস ওকে এখন যাই গিয়ে আমরা পাই দি শপিংটা করি লাই আজকে জি কাম কামি কেস্ক' শ্বপিং শেষ হৈ দিবা ট্ৰু ফ্ৰুট দিব নাই কাছমেল আইচক্ৰীমতা বাহৰ ো চাইম নেকি আনন্দ পাৰিছো একদম যে মজাৰ দেশী আচাৰ দেচতো ৰচাৰ তাচাৰ বাবে ৰান্ধি আনিছো দেখোন ইচা মূৰা এতিয়া জাল দিছ নেকি নাই নাযালে এই কম আছে আচাৰ দেখালে আদিবাৰ ৰুমৰ লাগিছিল বড়ো সুন্দর সুন্দর বাস্কেটে প্লিজ কালার সুন্দর আছে আমার জাম্পার কালার থাৰ্টি ফাইভ দিছে আগে আছিল ফ'ৰ্টি ফাইভ তালৈ মায়া লাগে কৰ্ডলছ বিক

স্লিপটার এইট থ্রি পাউন্ড ফাতলা আর কি বেশি থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট টু ফিফটি নর্মালটা বেশি বড়ো খ্ৰী যে সুন্দৰ কালাৰৰ ডেক'ৰেশ্যন আছে এখন পিংক দেখা যোৱা আছে

crepe maker crepe massage cushion massage cushion বিএনএম অনেক বড় তো এখন আর হোম সেকশনে গুড়াই তাম না পে খরিলে পেয়ে খরি বারিজি যেটা লিচা পে খরাই এখন বিএনএম বাদে একটু গুড়িয়া যাইম গিয়া একটু দেখ গুড়াইয়া হোম সেকশনও আমার মেইন ভিজিট

আসরা বিয়ে না মাত যে সুন্দর সুন্দর হোম ডেকোরেশন জিনিস দেখলে জানো সবটা কি তো সবটা তো নজাই তো না যা দরকারটা নিতাম আমি এবার সুন্দর লাগে এবার সবটা কিনি না দরখার দরকার চয়েস করিয়া তারপরে কিনি তো ফাঁসি বাই আর কি ফাঁসি আমি তো দেখা আমি দেখা ইয়ার কিতা আছে

প্লেট থ্ৰী ফিফটি হ'ৰিয়া থাৰ্টি ফাইভ ন এইটো ডিফৰেণ্ট ডিজাইন এতিয়া ডিজাইন দিয়া দে এই কেইটা ডিফাৰেণ্ট ডিজাইন টু ফিফটি কৰে প্লেটো লাগে পাটাৰ শ্বেপ ডিফাৰেণ্ট লাগে ডিফাৰেণ্ট ডিজাইনৰ লাগে কি চাৰ্কল ফ্ৰাই পেন কিনিছিল আছে অকটা অকটা আমি কিনিছিলোঁ ওটা নষ্ট হয়ে গেছে অটা আমার জানি না টুয়েন্টি ফোর ওটা প্ৰাইজ চেইলো দিলে কিনব ৰেডিমেড ফুৰা খালি য'ত লাগি গেছিল ইৰাণী মথা যে পালা লাগে সিহঁতেও পালাফাইন আদি বাৰ অনিয়া খালি হাইৰা আছে জেহাদী আছে দাদুমনিৰ লগে জেহে দাদুমনিৰ লগে ৰাখিছিল আৰু তেল আৰু চাল আপুনি

পড়চাপুর এখন আবহাওয়া হয় না বহুত দিন পরে আমরা আইসি পড়ে কিছু রেকর্ড করতাম পারি তাইলে আমার বিয়ার সঙ্গে শেয়ার করব তো আমরা দেখা আন্দাই গেছে আমরা

ভেজিটেবল কিতা নিতাম যে সুন্দর সুন্দর ফ্রেশ লাগে সবটা জুয়েলারি সব দেখা বুঝেছি সস

দেখি আহাৰ ফি দেখি হাৰি ফুড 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 চমোচা ৰহানৰছে নস্তা আৰু জাৰ্চি গুণ হয় অ নেন পাওঁ es hmm. le মেক্রল ফ্রুট ফ্রুটস না ভেজিটেবল আদা রসুন পিখল আর হ্যালো এম্পর মাছ পয়সার হ্যান নাও এখন আট সুন্দর করে দো যা তুমি যেহেতু মাছ দি কিতা করে দেখো যে কিবি ফ্রুট এখন খাটিয়ে দিছি আর টেবিল ঠেড দিয়ে ফরছি নর্ম হই দি সেম কালারের মাজেও সাইডটা সেইড আনছি তিনটা এক্সট্রা একটা সারা জার্সি প্রিমিয়াম জার্সি প্রিমিয়াম তিনটা কালার আনছি একটু একটা পিঙ্ক কালার ডার্ক লেস ডার্ক এটা লাইট এটা ডিফারেন্ট কালার থ্রি ফোর টেন পাউন্ড কি আর একটা আরও এক্সট্রা আনছি শপিং সুন্দর কালার রাইট এখন ইসারে বানাইয়া দইয়া রেডি করিয়া দিয়া আসলে রাঁধিয়া মজা ইসারে পোনা খুশি আর কি ঈসম জল বাদ দিছি খাবার বাড়া দিয়া আমরা ডিনার শেষ আর